কাতারের পর এবার ইয়েমেনে হামলা চালালো ইসরায়েল, নিহত ৩৫। কাতারের রাজধানী দোহায় হামলা চালানোর একদিন পর ইয়েমেনের রাজধানী সানা ও আল জাউফ প্রদেশে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৩৫ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন অন্তত ১৩১ জন। বুধবার ১০ সেপ্টেম্বর ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সানা ও আল জাউফে ইসরায়েলি আগ্রাসনে ১৩১ জন আহত হয়েছেন। তবে এখনও উদ্ধার কাজ চলছে। হতাহতদের সংখ্যা আরও বাড়তে পারে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বিমান হামলায় সানার আল তাহরির এলাকায় ঘরবাড়ি, শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৬০ নম্বর সড়কে অবস্থিত একটি চিকিৎসা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আল জাওফের রাজধানী আল হ্যাজমে সরকারি কম্পাউন্ডও ক্ষতিগ্রস্ত হয়েছে। বমবর্ষণে সৃষ্ট আগুন নেভাতে এবং ধ্বংসস্তূপ থেকে জীবিতদের উদ্ধার করতে বেসামরিক প্রতিরক্ষা দলগুলো কাজ করছে বলেও জানিয়েছে মন্ত্রণালয়। হুথি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি বুধবার টেলিগ্রামে পোস্ট করে জানায়, ইসরায়েলি হামলায় অনেকে শহীদ, আহত এবং কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। Yemen Oil and Gas Corporation জানায়, ইসরায়েলি যুদ্ধবিমান সানার আল সিত্তিন সড়কের একটি চিকিৎসা কেন্দ্রকে লক্ষ্যবস্তু করে হামলা চালায়। হুথি মুখপাত্র জাহিয়া সারি জানিয়েছেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তারা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছেন। কিছু ইসরায়েলি যুদ্ধবিমান হামলা না করেই ফিরে যেতে বাধ্য হয় বলেও দাবি করেন তিনি। ইসরায়েলি সেনাবাহিনীও হামলার বিষয়টি নিশ্চিত করেছে। এক বিবৃতিতে তারা জানায়, সানা ও আল জাওফে বিভিন্ন স্থানে হামলা চালানো হয়েছে।